যুক্তরাষ্ট্রের চাপের মধ্যে সাধারণ ক্ষমার নিশ্চয়তায় দেশ ত্যাগ করতে রাজি হয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট Nicolas Maduro. রয়টার্সের একাধিক সূত্রের বরাতে জানা গেছে, মাদুরো পরিবার সহ নিরাপদ প্রস্থানের নিশ্চয়তা চাইছেন। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে গত একুশ নভেম্বরের ফোনালাপে তার বেশিরভাগ অনুরোধ নাকচ করা হয়েছে। মাদুরো চাইছেন তার এবং পরিবারের নিরাপদ প্রস্থানের নিশ্চয়তা দিতে হবে, সব নিষেধাজ্ঞা তুলে নেওয়া হোক, আন্তর্জাতিক আদালতের মামলা বন্ধ হোক এবং নতুন নির্বাচনের আগে ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ অন্তর্বর্তী সরকার পরিচালনা করুক। তবে ট্রাম্প অধিকাংশ দাবি প্রত্যাখ্যান করেছেন। ফোনালাপ মাত্র পনেরো মিনিট স্থায়ী হয় এবং মাদুরোকে এক সপ্তাহ সময় দেওয়া হয় পরিবারের সঙ্গে পছন্দসই দেশে যাওয়ার জন্য। এরপর যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার আকাশসীমা বন্ধ ঘোষণা করেছে। মাদুরো প্রশাসন নতুন ফোনালাপের অনুরোধ করেছে। যুক্তরাষ্ট্র মাদক দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে মাদুরো ও শীর্ষ কর্মকর্তাদের জন্য পাঁচ কোটি ডলারের পুরস্কার ঘোষণা করেছে। তবে মাদুরো ও তার সরকার সব অভিযোগ অস্বীকার করেছেন। তারা বলছেন, যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার তেলের মতো প্রাকৃতিক সম্পদ নিয়ন্ত্রণের জন্য সরকার পরিবর্তনের চেষ্টা করছে। এই পরিস্থিতিতে মাদুরোর নিরাপদ প্রস্থানের সম্ভাবনা এখনও অনিশ্চিত। ভেনেজুয়েলার রাজনৈতিক ভবিষ্যৎ আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে। সাধারণ ক্ষমার বিনিময়ে দেশ ত্যাগ এবং যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান চাপ মাদুরোর ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থানকে অস্থির করে তুলেছে। News desk, Jago news.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।